নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। কুম্ভ রাশির ছয়টি গুরুত্বপূর্ণ মহা ভবিষ্যৎবাণী আপনারা ডায়েরিতে নোট করে নিন, যেটা আপনাদের ধ্রুব সত্য হতে চলেছে ঠিক এই তারিখগুলিতে। দেখুন, কুম্ভ রাশি দু হাজার ছাব্বিশ ছয়টি যে ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে এই ভিডিওতে আমি পূর্ণাঙ্গ আলোচনা করব। অনেকে কমেন্ট করেছেন, কৌশিকদা আমি তো কুম্ভ রাশির মানুষ, আমার ক্ষেত্রে কেন হচ্ছে না? এটার জন্য ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই দেখিয়ে নিন। কিন্তু হ্যাঁ, দু হাজার ছাব্বিশ আপনার জন্য কোন কোন দিকগুলো পজিটিভ, কোন কোন দিকগুলো নেগেটিভ, এই ছটি মহা ভবিষ্যৎবাণী যা সত্য হতে চলেছে লিখে রাখুন। এক নম্বর মহা ভবিষ্যৎবাণী দেখুন, প্রথমেই আমি বলি, আপনাদের ঠিক রাশির পঞ্চম ভাবে বৃহস্পতি অবস্থান করছে। পঞ্চম ভাবে বৃহস্পতি অবস্থান করে বিশেষ করে আমি নাম্বার ওয়ান পয়েন্ট যেটা আপনাদেরকে বলবো, ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন, অর্থাৎ জানুয়ারি টু মে মাসের মধ্যে যারা কনসেপ্ট নিতে চাইছেন, সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, এই সময়টা আপনাদের কনসেপ্টের জন্য খুব ভালো সময় বলা যেতে পারে। আপনি কুম্ভ রাশির মানুষ, অর্থাৎ সন্তানের দিক থেকে কিন্তু অনেক গুড নিউজ আপনাদের আসতে চলেছে। নাম্বার ওয়ান, এক নম্বর আপনাদের পয়েন্ট। নাম্বার টু যে পয়েন্ট, দেখুন, আপনাদের রাশির সপ্তমভাবে কেতু অবস্থান করছে। প্রথমে আমি বলি দ্বিতীয় নম্বর পয়েন্ট, যারা পার্টনারশিপ বিজনেস করতে চাইছে, পার্টনারে কোনো কাজ করতে চাইছেন, পার্টনারশিপ কোনো কাজে আপনি ইনভলভ হতে চাইছেন দু হাজার ছাব্বিশ, আমি বলবো একটু ভেবে চিনতে অবশ্যই এগাবেন। কারণ বছরটা হচ্ছে রবির বছর এবং আপনার সপ্তমপতিকে সিংহ রাশি অর্থাৎ রবি। পার্টনারশিপ যে কোনো কাজ আপনারা এবছর করতে পারেন, তবে যার সাথে আপনি পার্টনারশিপ করবেন ভাবছেন তার সাথে আপনার জন্মপত্রিকাটা একবার মিলিয়ে নিন। কারণ চটজলদি হটকারিতার সাথে কোনো কাজ এখানে কিন্তু করবেন না, সেখানে কিন্তু সমস্যা কিন্তু আপনাদের লুকিয়ে আছে। কারণ সপ্তমভাবে কেতু অবস্থান করছে, পার্টনারশিপ জায়গাটা আপনাদেরকে দেবে, কিন্তু চটজলদি ডিসিশন নেওয়া, কোনো ক্ষেত্রে সরাসরি কোনো পার্টনারশিপ জায়গাতে ইনভলভ হয়ে যাওয়া এটা করবেন না। আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন, তারপর পার্টনারশিপ জায়গাটা আপনি করুন, তাতে বিশেষভাবে লাভবান হবেন। কারণ বছরটা হচ্ছে রবির বছর এবং সপ্তম লর্ড হচ্ছে আপনাদের রবি, এবং সপ্তম ভাব থেকে কিন্তু বিচার করা হয় পার্টনার এর জায়গা, অর্থাৎ পার্টনারশিপের জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতি শুভ কিন্তু রয়েছে। তিন নম্বর মহা মহা ভবিষ্যৎবাণী, দেখুন বারো বছর পর, আবারও বলছি বারো বছর পর বৃহস্পতি আপনার দশম গৃহে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ তুঙ্গ বৃহস্পতি, তিন নম্বর মহা পয়েন্ট। প্রথম কথা, আপনাদের এবছর আবারও বলছি সুযোগ কিন্তু বারবার আসে না। তিন নম্বর মহাভবিষ্যৎবাণী আপনার একটু ডায়েরিতে নোট করে নিন, সুযোগ কিন্তু বারবার আসে না। এবছর আপনাদের কর্মযোগ খুব শুভ কিন্তু দেখা যাচ্ছে। যারা চাকরি পাচ্ছিলেন না, আপনারা এবছর চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, বা আপনার প্রমোশন আটকিয়ে গেছে, প্রমোশনটা আপনাদের হয়ে যাওয়ার জায়গা কিন্তু দেখা যাচ্ছে। অথবা আপনি চাকরি ক্ষেত্রে পরিবর্তন চাইছেন, দেখুন বৃহস্পতি একদিকে দশমভাবে দৃষ্টি দিচ্ছে, কর্মভাবে দৃষ্টি গঙ্গা জলের মতো পবিত্র হয়, এবং বৃহস্পতি মার্জ করবেন শনি আপনার স্বনক্ষত্রে আসীন হচ্ছে, অর্থাৎ ঠিক জুন থেকে ডিসেম্বরের মধ্যে চাকরি হওয়ার পসিবিলিটি আমি কিন্তু অতি গাঢ় দেখতে পাচ্ছি। বা আপনার জব স্যাটিসফ্যাকশান হচ্ছিল না, আপনি একটা ভালো জব খুঁজছিলেন, এই সময়টা আপনাদের জন্য জুন টু ডিসেম্বর একটা ভালো চাকরির সুযোগ আপনাদের কিন্তু নিয়ে আসবে। লিখে রাখুন, এই মহা ভবিষ্যৎবাণী আপনার সাথে কিন্তু ঘটতে চলেছে। হ্যাঁ, যাদের ক্ষেত্রে হচ্ছে না, জানেন আপনার জন্ম পত্রিকাতে হয়তো দশম ভাব পীড়িত রয়েছে বা দশমপতি আপনার অশুভ নক্ষত্রে অবস্থান করছে। তাছাড়া আমি বলবো কর্মের জায়গাটা নিয়ে আপনাদের এবছর যে বলবো যে খুবই খুবই ভালো সময় বলা যেতে পারে, কারণ বারবার কিন্তু সুযোগ আবারও বলছি আসে না। অর্থাৎ কর্মক্ষেত্রে প্রমোশন, পদোন্নতি এবং আপনাদের দায়িত্ব এই সময় কিন্তু বাড়বে। চার নম্বর মহা ভবিষ্যৎবাণী লিখে রাখুন, আপনার দোসরা জুন বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করে আপনার দ্বাদশ ভাবকে দেখছে। দেখুন এই দ্বাদশ ভাবকে যখন দেখবে তুঙ্গ বৃহস্পতি আপনাদের ফরেন অ্যাক্টিভিটি বাড়িয়ে দিবে। প্রথম কথা হচ্ছে বিদেশি গতিবিধিটা বাড়াবে, ট্রাভেল ট্যুরিজমের কাজগুলো বাড়াবে, আপনার ট্রান্সপোর্ট রিলেটেড কাজগুলো বাড়াবে। যারা বিদেশে গ্রিন কার্ডের জন্য অপেক্ষা করছিলেন, এই সময়টা আপনারা গ্রিন কার্ড পেয়ে যেতে পারেন। এমএনসি কোম্পানির জায়গাটা, যারা এমএনসি কোম্পানিতে চাকরির জন্য চেষ্টা করছিলেন, হয়তো আপনার এমএনসি কোম্পানিতে চাকরি হতে পারে। হসপিটাল ম্যানেজমেন্ট জায়গাগুলো আপনার ক্ষেত্রে খুব ভালো দেখা যাচ্ছে। অথবা আপনি এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি কুম্ভ রাশি মানুষ, এটা আপনাদের ক্ষেত্রে খুবই ভালো কিন্তু একটা সুযোগ নিয়ে আসতে চলেছে। অর্থাৎ দ্বাদশভাবে বৃহস্পতির দৃষ্টি আপনাদের বিশেষ করে বিদেশ থেকে ফরেন জায়গাটা কিন্তু আপনাদের কিন্তু অ্যাক্টিভ হতে চলেছে এবং বিদেশ থেকে আপনারা কিন্তু অভূতপূর্ব লাভ আপনারা পেতে চলেছেন। আপনি কুম্ভ রাশি মানুষ, এই সময়টা কিন্তু আপনাদের একটা গুরুত্বপূর্ণ সময় হতে কিন্তু চলেছে কুম্ভ রাশি। অর্থাৎ বিদেশি জায়গা, বিদেশি গতিবিধির জায়গাটা কিন্তু ভালো দেখাচ্ছে এবং আপনাদের পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে ব্যয়টাও কিন্তু বাড়বে। দোসরা জুনের পর থেকে আপনাদের ব্যয়ের জায়গাটা কিন্তু কিছুটা হলেও বাড়বে। অবশ্যই ইনকাম সোর্সও আপনাদের আসবে, কারণ দ্বিতীয়ভাবে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, আর্নিংটা আপনাদের কিন্তু বেস্ট আপনাদেরকে কিন্তু দিবে। এরপর যে মহাভবিষ্যৎবাণী লিখে রাখুন, পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করছে, অর্থাৎ এডুকেশনের জায়গাটা আমি বলবো খুবই ভালো। যারা হায়ার এডুকেশন করতে চাইছেন আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। বৃহস্পতি নবম ভাবকেও দেখছে, অর্থাৎ উচ্চ শিক্ষা বা আপনার যদি কোনো গভর্নমেন্ট এক্সাম থাকে দু হাজার ছাব্বিশ গভর্নমেন্ট এক্সামের জন্য ভালো, বা আপনি কোনো জায়গাতে গিয়ে ইন্টারভিউ দিতে চাইছেন, বা আপনি অ্যাডমিশন নিতে চাইছেন, বা আপনি কোনো ফর্ম ফিল আপ, বা আপনি পড়াশোনার জন্য, আপনি এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছেন, আপনার ক্ষেত্রে অত্যন্ত এই সময় লাভ দিতে চলেছে কুম্ভ রাশি। এডুকেশনের জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে। দেখুন, একদিকে শনির সাড়ে সাতি শেষ মুহূর্ত, যেটা আপনাদেরকে অনেকটা ডিভিডেন্ড দিতে চলেছে কুম্ভ রাশিকে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলী জন্মপত্রিকাতে শনি ভালো থাকে, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট এই সময় কিন্তু দিবে। ছয় নম্বর মহা ভবিষ্যৎবাণী, দেখুন আপনার রাশিতে রাহু অবস্থান করছে, কার উপর দিয়ে পাস করছে? চন্দ্রের উপর দিয়ে পাস করছে। অর্থাৎ মন মানসিকতার জায়গাটা, কিছু কিছু ক্ষেত্রে অ্যাংজাইটি চলে আসা, কিছু কিছু ক্ষেত্রে ভয় চলে আসা, আমি এই কাজটা করলে ঠিক হবে তো, কিছু কিছু ক্ষেত্রে অ্যাংজাইটির জায়গাটা কিন্তু আপনাদের তৈরি করছে। অর্থাৎ কুম্ভ রাশির এই সময়টা কিন্তু অতীব একটা যে কোনো কাজে আপনারা যাবেন একটু চিন্তা ভাবনা করে এগাবেন এবং বিশেষ করে লাভ লাইফ, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে সন্দেহ চলে আসা, আপনার লাভ লাইফের জায়গাটা সন্দেহ বা আপনার স্বামী স্ত্রীর মধ্যে আপনার একটু কিছু মতপার্থক্য, মতভেদ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি কুম্ভ রাশি মানুষ, রাহু রাশির উপর পাস করছে, মানসিক চাপ, মানসিক টেনশন আপনাদের বৃদ্ধি করবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ভুল সিদ্ধান্ত নেওয়া, চটজলদি কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার জায়গাটা কিন্তু আপনাদের রয়েছে। অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেটার টাইম রয়েছে। তবে আপনারা যদি সঠিক সিদ্ধান্ত নেন, সঠিকভাবে যদি আপনারা পরিচালনা করেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেটার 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 রেজাল্ট আপনাদেরকে দিবে। তবে একটি কথা বলি, আপনারা এই সময় অবশ্যই শুক্রের বীজমন্ত্র পাঠ করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, বিশেষভাবে লাভকারী হবে যতদিক আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন এবং সূর্য দেবতাকে জল নিবেদন করুন, ওং নমঃ শিবায় আপনারা পাঠ করুন। দেখবেন জীবনে কঠিন থেকে অতি কঠিনতম সমস্যাগুলো আপনাদের হান্ড্রেড পারসেন্ট দূর কিন্তু হয়েছে। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।